DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে নওদা স্পোর্টিং ক্লাবের উদ্যোগে ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। মাদকমুক্ত যুব সমাজ গড়তে ও ক্রীড়াঙ্গনে উদ্বুদ্ধ করতে জয়পুরহাটের পাঁচবিবিতে উপজেলার নওদা স্পোর্টিং ক্লাবের উদ্যোগে দিনব্যাপী ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান আজ শনিবার রাতে নওদা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। সারাদিনব্যাপী ক্রীড়া প্রতিযোগিতা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বালিঘাটা ইউনিয়নের সাবেক ছাত্রদলের নেতা রাজু সর্দার। বালিঘাটা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি সাকিব হাসানের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও পাঁচবিবি উপজেলা বিএনপির সাবেক সভাপতি, কারা নির্যাতিত নেতা, বিএনপির কাণ্ডারি আব্দুল গফুর মণ্ডল। আরও প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন বালিঘাটা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক প্রভাষক সাইদুর রহমান। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক, তারুণ্যের অহংকার মোহাম্মদ শামীম হোসেন মণ্ডল, থানা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যক্ষ নওশাদ আলী, সাবেক ছাত্রনেতা শামসুল আলম, 2 নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি শাহাদত বাবু, 1 নম্বর ওয়ার্ডের সাবেক সভাপতি ও ইউপি সদস্য আবু হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম কিনা, বিএনপি নেতা সায়েম হোসেন ও পৌর ছাত্রদলের যুগ্ম সম্পাদক মোরসালিন প্রমুখ। শেষে বিজয়ী খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করেন প্রধান ও বিশেষ অতিথিবৃন্দ। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
খেলাধুলা থাকলে অন্যান্য নেশাও থাকবে না, সামাজিকভাবে অন্যান্য নেশার দিকে যাবে না ছাত্রছাত্রীরা, মানুষেরা।
সামনে জাতীয় নির্বাচনে চ্যালেঞ্জ করে এই জয়পুরহাটে আমরা নেতৃত্ব দেবো ইনশাল্লাহ। আমরা আপনার সঙ্গে আসবো, কথা বলবো, আমাদের নেতৃত্বে ইনশাল্লাহ এই এলাকায় উন্নয়ন হবে।
আজকে 17টি বছর ধরে আমরা বিএনপির আন্দোলন সংগ্রামে থাকার কারণে আপনাদের মাঝে আসার সুযোগ হয়ে ওঠে নাই। বিগত দিনে ফ্যাসিস্ট আওয়ামী সরকার 16 বছর দেশ শাসন করেছে, একনায়কতন্ত্র, বাকশালী সরকার শাসন ব্যবস্থা কায়েম করেছে, যার ফলে বিএনপির নেতৃত্ব যারা দিয়েছে, আমরা যারা বিএনপির নেতৃত্ব দিয়েছি, আমাদেরকে ভয়ে এলাকার মানুষ দাওয়াত দিতে পারে নাই। কারণ আমাদেরকে যদি দাওয়াত দেওয়া হয় সেই অনুষ্ঠানই পণ্ডু করে দিত তারা। তাই ছাত্র জনতার তুমুল আন্দোলনে গত 5ই আগস্ট এই স্বৈর শাসকের পতন হওয়ার পর আজকে আমরা আপনাদের মাঝে আসার সৌভাগ্যবোধ মনে করেছি এবং মহান রাব্বুল আলমিনের কাছে শুকরিয়া আদায় করি। আজকে এই স্বৈরা শাসক পতন হয়েছে, পতন হওয়ার ফলে আমরা আপনাদের মাঝে আসার সুযোগ পেয়েছি। প্রিয় এলাকাবাসী, বলার কিছুই নেই, আমার আগের বক্তা বলে গিয়েছে খেলাধুলা মানুষের মানসিক বিকাশের জন্য প্রয়োজন আছে, পাশাপাশি সামাজিক যে মাদক ভয়াবহতা সৃষ্টি হচ্ছে, মাদক থেকে যুব সমাজকে ফেরানোর একমাত্রই পথ খেলাধুলা। খেলাধুলার বিকল্প কিছুই নেই। যদি একটি ছেলে একটি মেয়ে খেলাধুলায় আসক্ত থাকে, খেলাধুলায় নিয়মিত থাকে, খেলাধুলার পাশাপাশি পড়াশোনা চালিয়ে যেতে হবে, তাহলে সেই যুব সমাজ কখনোই নেশার দিকে ধাবিত হবে না, বরং সুশাসন নাগরিক এবং ভালো মানসিক অবস্থা হিসেবে গড়ে উঠবে এবং আগামীতে এই যুব সমাজ একটি ভালো কিছু উপহার দিবে আমাদের জন্য। প্রিয় এলাকাবাসী, একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। যেহেতু আগামীতে জাতীয় নির্বাচন, ত্রয়োদশ জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে আপনারা ধানের শীষের যে প্রার্থী আসবে, আপনারা সে ধানের শীষের প্রার্থীকে জয়পুরহাট ১ আসনের বিপুল ভোটে আপনারা বিজয়ী করবেন। পাশাপাশি স্থানীয় নির্বাচনে ভোট হবে, আগামীতে হয়তো ধানের শীষ প্রতীক, নৌকার প্রতীক এসব থাকবে না, স্বতন্ত্র ক্যান্ডিডেট থাকবে। গতবারে আমাদের বালিঘাটা ইউনিয়ন পরিষদে ভোট করেছিলেন প্রভাষক সাইদুর রহমান ভাই ধানের শীষে। ইনশাল্লাহ বেঁচে থাকলে আগামী দিনে আবারও আপনাদের মাঝে ভোটের মাঝে আসবে। আপনারা সাইদুর ভাইকে আগামী দিন বালিঘাটা ইউনিয়ন পরিষদের স্থানীয় ভোটে আপনারা ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করবেন।
নির্বাচনের জন্য, জাতীয় নির্বাচনের জন্য মানুষ যে সংগ্রাম এবং ত্যাগ স্বীকার করেছে, এই নির্বাচন সবার আগে হওয়া জরুরি। এই নির্বাচনের পথে এখনো নানা রকম ষড়যন্ত্র রয়েছে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের এখনো সদা প্রস্তুত এবং সজাগ থাকতে হবে। কোনো প্রকার বাধা আমরা মানব না। আগামী
আপনাদের স্পষ্ট বলছি, প্রশাসন থেকে শুরু করে যে কোনো লেভেলে এখন আপনারা আমাদের সহযোগিতা নেবেন। আপনারা বিনা কোনো প্রকার কারণ ছাড়া আপনাদের পাশে আমরা দাঁড়াবো এবং সেই সহযোগিতা করব। সেই ফ্যাসিস্টের যুগ আর নাই, যে কোনো কিছুই আমরা প্রতিরোধ করে আপনাদের সমস্যার সমাধান করব, আপনাদের পাশে থাকবো, এই প্রতিশ্রুতি আমি দিচ্ছি। এবং পরিশেষে আবারও বলবো, এই জুনিয়র ছেলেরা যারা আছে তাদের সঙ্গে থেকে এবং যারা পূর্বে ছিল, যে সাহেম ভাই, আমাদের বাবু ভাই থেকে শুরু করে হামিদুল সহ যারা, তসলিম ভাই সহ যারা আছে, তারেক মামা সহ আরও যারা আছেন, সবাইকে সমন্বয় করে আপনারা চলবেন। মনে রাখবেন, যতই আমরা কথা বলি, আমাদের দলকে ভোটের মাধ্যমে ক্ষমতায় নিয়ে যেতে হবে। আর এই কারণে কোনো গ্রুপ রাখা যাবে না। সবাই আমরা ধানের শীষের লোক, সবাই আমরা জিয়াউর রহমানের দল করি। আমাদের ঐক্যের জায়গা হচ্ছে বেগম খালেদা জিয়া, আমাদের মা, যাকে যিনি যত কষ্ট করে এই বাংলাদেশে আপনার আমাদের মুখ তাকে এই দেশ ছেড়ে তিনি কোনোদিন যাননি, সেই নেত্রীর মুখের দিকে তাকিয়ে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এইটুকু আমি আপনাদের করজোড়ে সবাইকে অনুরোধ করব, ঐক্যবদ্ধ থেকে আগামী দিনে যে কোনো মানে অপকৌশল এই সরকারি হোক বা বিগত যে ফ্যাসিস্টেরা এখনো ঘাটতি বেড়া আছে, যে কোনো অপকৌশল নেবে, আমরা তাদের প্রতিরোধ করব ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা নিয়ে। এই কথা বলে এবং আজকে রাত জেগে আমাদের এই কথা শোনার জন্য আপনারা বসে আছেন, বিশেষ করে মা বোনদের সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আগামী দিনে যে কোনো এরকম অনুষ্ঠান হবে, আপনারা আরও অনুষ্ঠান করব, আপনারা সবাই সাড়া দিবেন, আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা ব্যক্ত রেখে আমরা আবারও আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, অনেক রাত হয়ে গেছে দেরিতে আসার জন্য এই ক্ষমা চেয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।